ডুমুর গাছের তলায় আসছি আজকে। চারিদিকে শুধু ডুমুর আর ডুমুর। কি ডালটা সরাই দিয়ে দিই। গাছের থুপায় থুপায় ডুমুর ধরছে, থুপায় থুপায়, এমনকি গাছের গোড়াতেও। এই যে এত সুন্দর ডুমুর হয়েছে গাছে, অসম্ভব সুন্দর ডুমুর হয়েছে গাছ। আর নিচে দেখো কত ডুমুর পড়ে আছে, ডুমুর গাছের নিচে দেখো কত ডুমুর পড়ে আছে, বালতির মধ্যেও ডুমুর পড়ছে। সাংঘাতিক খারাপ, সাংঘাতিক অবস্থা, এত ডুমুর কাছে যেয়ে দেখায়। এই যে হ্যাঁ, এই যে ডুমুর গাছের গোড়ায় গোড়ায় ধরছে ডুমুর। এই যে একটা ছিঁড়ি, হ্যাঁ কাঁচা, এগুলা এগুলা কাঁচা, একটা ছিঁড়ি খেয়ে গেছে। এই যে নিয়েছি, আরো রয়েছে গাছে প্রচুর ভরা, প্রত্যেকটা পাতায় পাতায় ডুমুর, প্রত্যেকটা পাতায় পাতায় ডুমুর, সাংঘাতিক ডুমুর। এই দেখো সাংঘাতিক ডুমুর। এই ডাল শুকাই গেছে, শুকনো ডালও হয়েছে ডুমুর, প্রচুর ডুমুর হয়েছে, প্রচুর। বাজারে দেখলাম ডুমুরগুলো সব বিক্রি করতেছে। ডুমুরের লোকরা যদি এসে এই ডুমুরগুলো নিয়ে যেতে পারতো তাহলে ওরাও মিনিমাম ১৫০০, ১৫০০, ২৫০০, ২০০০ টাকা লাভ হতো। এত পরিমাণ ডুমুর হয়েছে গাছ, ২০০০ ২৫০০ তো হবেই ডুমুর বিক্রি করলে। আর নিচে কত ডুমুর পড়ছে সেগুলো চিন্তা করো, নিচে কত ডুমুর পড়ছে, অসংখ্য অসংখ্য ডুমুর রয়েছে গাছে। এখনো যেই ডুমুরগুলো রয়েছে হলুদ হলুদ, ওইগুলা প্রায় পেকে গেছে, পেকে হলুদ হয়ে গেছে, পাকা পাকা পাকাটাও দেখায়। এই যে এগুলো পাকছে, এই যে এটা পাকা, এই এগুলো পাকা, এটা পাকা আর এটা কাঁচা।